আসসালামু আলাইকুম, welcome to my channel Ruksana selai ghor, আপনাদের সবাইকে স্বাগতম। এই ফ্রকটায় আমি কুশি কাটার বোতাম ফুল লাগাবো, সেটাই আপনাদের দেখাবো। আর এই যে যে নেক ডিজাইনটা দেখছেন, এটা আমার নিজের তৈরি করা। তো এটা আমার অর্ডারের কাজ ছিল, এই জন্য আমার টিউটোরিয়ালটা নেই আমার কাছে। তো আমি এই টিউটোরিয়ালটা অতি শীঘ্রই আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই বোতাম ফুলগুলো আমি যে আমার বডিতে, ফুল বডিতে লাগাবো। তো এই বোতাম ফুলের টিউটোরিয়ালটা আমার ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন কিভাবে তৈরি করেছি। বোতাম ফুলগুলো আমি জামার সামনের পাটেই শুধু লাগাবো, সেজন্য প্রথমে আমি মার্ক করে নেব কোথায় কোথায় লাগাবো। তো দেখেন, আমি একটা মার্কার পেন দিয়ে মার্ক করে নিচ্ছি, যেখানে যেখানে ফুলটা বসাবো সেখানে সেখানে আমি মার্ক করে নিচ্ছি। তো আমি বোতামগুলো লাগানোর জন্য একটা ফ্রেম ব্যবহার করেছি, আপনারা ফ্রেম ছাড়াও ফুলটা লাগাইতে পারবেন। তো আমি ফ্রেমেই করে দেখাচ্ছি। দেখেন, আমি ফুলটা প্রথমে মার্কের ওখানে বসাবো, বসিয়ে একটা সুই সুতা নিয়ে নিচ থেকে সুইটা উঠে এরকম চারপাশ দিয়ে একবার উঠাবো, একবার নিচে দিব, একবার উঠাবো, একবার নিচে দিব, এভাবে করে আমি ফুলটা বসিয়ে নেব। ঠিক যেমন আপনারা জামার যে বোতামগুলো লাগান সে সেরকমই এভাবে চারপাশ দিয়ে আমি এরকম করে সেলাই করে নিব। তো দেখেন, আমার সেলাই শেষ। এখন আমি উল্টা করে ওখানে গিঁট দিয়ে সুতাটা কেটে নেব। হয়ে গেছে, দেখেন ফুলটা লাগানো হয়ে গেছে। দেখেন, অফলাইনে আমি পুরো বডিটায় ফুলটা লাগিয়ে নিয়েছি। দেখেন আমার ফ্রকটা এখন কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন সবাই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করে দেবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।